এক আমার জোর বাড়াও রে।
আব্বা বিয়া না করলে আমি আর কাম করা পারব না আব্বা।
কি আছে রে? ধান ধুন কাটি কাটে তোকে বিয়া দেব শুনিলে।
না আব্বা, আমি বিয়া আগে করবো আব্বা, না আমার বিয়া না করলে আমার শরীর চলে না আব্বা।
তাহলে তাহলে ধান ধুন নিরাই নিরে নারে তোকে বিয়া দেব শুনি আমি।
হুম না
বিয়া করে খিলাবো কি তুই?
আমি না খাইবো খেলাম আব্বা, তা আমার বিয়াটা আগে।
আচ্ছা রে, ধান ধুন নিরে তোকে বিয়া দিব শুনিলে।
না না আমি কথা শুনলাম, আমি আগে বিয়া করবো তো আব্বা।
আরে শালাক তো বসছে তো এখানে নিয়ে বাইর তুক নিয়ে যায় ঘটকের সাথে কথাবার্তা হয় তোকে বিয়া দিব নিলে।
বিয়া বিয়া না দিলে মোর কাম করা পারব না আব্বা। না আব্বা, আমি আগে বিয়া করবো আব্বা।
বড় ভাই বিয়া করবে, আমি কি করবো? আমি বিয়া করবো না।
আরে তুই বিয়া করবো?
আমি বিয়া না করলে কাম করা পাবো না।
আরে এখানে নিরা ভাত পানি না খাইতে তোকে যা বিয়া দিয়ে নিয়ে আসবো না আমি।
তাই তো থাকবো না।
কত আছো তুই নিরা?
আচ্ছা ঠিক আছে, আমি বিয়া করবো।
এই শালুর বেটা, তুই এটা করছিস কা?
ওই বড় ভাই, আমি ছোট ভাই, ওক বিয়া দিলে আমাকে বিয়া দেওয়া লাগবে। বিয়া না দিলে আমি কাম করবো না। আমার জামা কাপড় খাঁচার লোক নাই, আমি বাড়িতে ভাত পানি খাবো
বয়স হচ্ছে, তোর বয়স হচ্ছে, তুই আঠারো বছর পূর্ণই হয়নি, তুই কিনকে বিয়া দিব আমি? তুই কহ কাম করে না আর তোর বিয়া করবে।
শালা শালা কাম করে না আর করে না, ওকে বিয়া দিবে, ওকে বিয়া দিবে, আবার আমাকে বিয়া দিবে,
আর আমরা তোর দুজনা কামারি মারমু, জমি জায়গা যা আছে সব বিক্রি করে দেবো, আমার দুজনাকে বিয়া দেবো।
আবার আমাকে আগে বিয়া দিবে।
চলো ভাই চলো, না তোর ভাই চল,
না না আগে আমি করবো, আগে আমি করবো,
না। বিয়া আমিও করবো, আমাকে বিয়া না করলে হবে না।
বড় ভাই বিয়া করে আমি চোর।
আমার আঠারো বছর পার হয়ে গেছে, আমার বিয়া করা লাগবে।
চ তোকে বিয়া দেবো,
এই চ চ চ, আগে যাই, ইয়ে ইয়ে বিয়া করবো।
তোকে বিয়া দেবো, আর দুজনাকে বিয়া দেবো। তোকে দুজন তোকে
আয় আয়
আগে বিয়া
দুই
আয়
করবো।
তোকে
আয় আয়
বিয়া না দিলে
দুজনা কামড় মারে তারপর বিয়া দেবো।
আব্বা, আয় বিয়া করবো। আয় চ চ চ।
তুই বাপ না হলে তো বিষ খেলে মান্য হয়নি।
হারাম দাদা করে তোকে দা।
তুই বাপ না তো বিষ খেয়ে আসবে, তুই চ, ইয়ে বিয়া করবো। আয় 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 বিয়া।